আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি তোমরা সকলে ভালো আছো। আর হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি এবং সুস্থ আছি। তো সবাই জানো আজ আমার ছেলের বার্থডে। তো সেই উপলক্ষে একটু সন্ধ্যাবেলায় লুচি, ছোলার ডাল, পায়েস, মাংস আর যেটা হয় কেক, ভেবেছি এটা বাড়িতেই বানাবো, সব কিছুই ঘরোয়া উপায়েই করব। তো দেখে নাও কিভাবে করছি। সত্যি সন্ধ্যা থেকে মনটা একটু ভালো লাগছিল না, যেহেতু কেউ ছিলও না, আর সেই জন্যই মানে মনটা একটু খারাপ খারাপ লাগছিল বলেই ভাবলাম যে যাক, মন খারাপ করে কোনো লাভ নেই, চলো নিজের মনকে নিজেকেই ভালো রাখতে হবে, খুশি রাখতে হবে। তো চলো নিজের মতন করে অ্যারেঞ্জমেন্ট করলাম। আর আজকে আমি পুরোটা নিজে হাতেই করেছি, আজ আমি কোনো হেল্প নিইনি। বাচ্চার মা বলে কথা, তা নিজে হাতে না করলে হয় বলো? এখন এমন হয়ে গেছে না যে রেসপন্সিবিলিটিটা সত্যিই মানে মাথার ওপরে চলে এসেছে অনেকটাই। এখন নিজেকে অনেক দায়িত্বশীল বলে মনে হয়। তো দেখতেই পাচ্ছ আমি লুচির ময়দা মাখার জন্য রেডি হয়ে গেছি। ময়দা নিলাম, এবার একটু দিয়ে দেবো চিনি, একটু মিষ্টি মিষ্টি ভাব না হলে আমাকে ভালো লাগে না, আর লবণ। আর এদিকে আঁশ দেখো আমাকে বিরক্ত করছিল, ও 24 ঘন্টা মানে কাছে কাছেই থাকে, বিরক্ত করে। কি করবে, বাচ্চা মানুষ কতক্ষণই বা বাড়ির মধ্যে থাকবে। সত্যি ওর ব্যাপারটাও ভাবতে গেলে খারাপ লাগে। আর আজকে যেহেতু কোথাও বেরোনো হলো না, তো আজকে ঘরোয়াভাবে অনুষ্ঠানটা সম্পন্ন করলাম। অনুষ্ঠান অ্যাকচুয়ালি কিছুই না, নিজেদের মতন করে। পাশে একটা আমার আপা ছিল, তো ওই আপাটাকে ডেকেছিলাম শুধুমাত্র, আর কেউ ছিল না। আমরা নিজের মতন করেই কাটালাম। চলো দেখো পুরো ব্লগটা। বার্থডে জিনিসটা ঘরোয়াভাবে করার একটাই কারণ, কেন বলো তো? আগে যখন আমি ছোট ছিলাম, যখন আমার মানে বেশ 6-7 বছর বয়স, তখন থেকে আমার বার্থডে কিন্তু প্রতি বছর বছর হতো, মানে একটা বছরও বাদ যেত না। কারণ আমি ঠিক মানে জেনেই রাখতাম যে আমার নভেম্বরে বার্থডে 12 তারিখে, এটা আমাকে আর বলে দিতে হতো না। অ্যাকচুয়ালি আমার সেই সেন্সটা চলে এসেছিলো, সেই জ্ঞানটা আমার ছেলের এখনও আসেনি। কেবল 3 বছর তো জন্মদিনের কিছুই বোঝে না। যেমন বলছি, আজকে সকালবেলায় যখন আমি ওকে বলি যে আন্স আজ তোমার জন্মদিন, হ্যাপি বার্থডে টু you বেটা, তখন ও বলে যে মাম্মা আমার হ্যাপি বার্থডে আমার না, পাপার হ্যাপি বার্থডে। মানে বুঝতে পারছো যে ওর ভেতরে সেই সেন্সটাই আসেনি যে বার্থডে জিনিসটা কী। জাস্ট এটাই জানে যে হচ্ছে কেক, ক্যান্ডেল, বেলুন, ব্যাস। এছাড়া ও আর কোনো কিছুই জানে না বার্থডের মধ্যে কী হয়, অ্যাকচুয়ালি বার্থডে জিনিসটা কী, এখনও সেই জ্ঞানটা এখনও আসেনি ওর ভেতরে। যখন আসবে তখন আর আমি আর ঘরোয়াভাবে করতে পারবো না, এটা আমি নিজেও জানি। আর যেহেতু সামনেবার ওকে স্কুলেও ভর্তি করব, তো আমার মনে হয় যে আরও ওর জ্ঞানটা হবে, বুদ্ধিটা হবে, তাই এবার নিজেদের মধ্যেই নিজে নিজেই আর কি তৈরি করলাম। তো দেখো আজকে আমি সবটা নিজে হাতে করেই বানিয়েছি, আমি কোনো হেল্প নিইনি, পুরোটাই আমার নিজের ক্রেডিট বলতে পারো। অ্যাকচুয়ালি যেমনটা আমার মা করতেন যখন আমি ছোট ছিলাম, আমার বার্থডেতে পায়েস থেকে শুরু করে খাবার দাবার, লুচি, ছোলার ডাল, আমি যেগুলো যেগুলো ভালোবাসি সেগুলো সেগুলো যেমনভাবে ঠিক আমার মা করে দিতেন, ঠিক সেইভাবে আমিও আমার ছেলের জন্য করে দেওয়ার চেষ্টা করছি এবং ভালোই করেছি। প্রথম চেষ্টা করলেও সেটা খারাপ হয়নি, কারণ সবাই খেয়ে প্রচুর নামও করেছে যে বেশ একা হাতে বেশ ভালোই হয়েছে জিনিসটা। যাক, আর যখন কোনো কাজ করবে আর কেউ যখন কমপ্লিমেন্ট দেবে তখন তো জাস্ট খুশিতে আত্মহারা হয়ে যেতে হয়, এটা তো সবাই জানো যে নিজের একটা অ্যাচিভমেন্ট বলতে পারো। রান্না এমনই একটা জিনিস যে যদি আগ্রহ থাকে আর সেই জিনিসটা যদি তুমি পেরে যাও ঠিক ঠিক মানে ঠিক মতো, তো সেইটার একটা আলাদাই একটা অ্যাচিভমেন্ট আছে, যেটা আমার ফিল হয়। যেমন আজকে আমি প্রথম চকলেট অরিও কেকটা আমি বানাবো ঠিক করে রেখেছিলাম, যে ঘরোয়াভাবে যখন করছি তো আজ বাইরে থেকে কোনো জিনিসই আনবো না, তাই ঠিক সেইভাবেই ওইটাকেও আমি ফার্স্ট ট্রাই করছিলাম যে দেখি তো আজ আমি পারি কি না। যে একটু একটু করে চেষ্টা করতে করতেই কোনো না কোনো দিন সফল অবশ্যই হওয়া যায়। আজ আমি টুকিটাকি জিনিস রান্না করছি, কাল আমি এর থেকেও ভালো অনেক কিছু রকম পদ রান্না করব, এটার ওপরে আমার একটা আস্থা আছে, বিশ্বাস আছে। যাই হোক, কথা বলতে বলতে এই দেখো ওরিও কেক নিয়ে হাজির হয়েছি। ওরিও কেকটা ভেঙে দেবে, দুটুকরো করে দেবে, কারণ গ্রাইন্ডারে তাহলে তোমার ভালো হবে, মানে মিশ্রণটা খুব তাড়াতাড়ি ইজিলি হয়ে যাবে। এরপরে তোমার আমি নিয়েছিলাম 3টে ওরিও বিস্কুট, কারণ আমার অত মানুষ ছিল না, আমি অল্পের মধ্যেই করব এই জন্যই। তো দেখো আমি করে নিচ্ছিলাম এটাকে। আর তার সঙ্গে গ্রাইন্ড যখন করবে তখন অবশ্যই দুধ দেবে, একটু দুধ আর সামান্য পরিমাণে একটু চিনি, তাহলে মিশ্রণটা দেখবে পেস্টটা খুব সুন্দর হয়েছে। তা নাহলে কেমন খড়খড় করবে, আর পরে দুধ দিলে জিনিসটা ভালো হয় না। তো এই জন্য আমি দুধ দিয়ে গ্রাইন্ডারে করে ঘুরিয়ে নিয়ে চলে এসেছি। এরপর যে কেকের পাতিলটায় তোমার অয়েল ব্রাশ করে নিচ্ছিলাম। আমি একটা জিনিস ভুল করেছি, এখানে একটা কাগজ অ্যাড করতে হতো, তলায় একটা কাগজ দিতে হতো, যেই কারণে আমার কেকটা খানিকটা লেগে গেছে তলাতে, ঠিকঠাকভাবে ওঠেনি, কিন্তু জাস্ট খারাপও হয়নি। আমি বলবো যে প্রথম যেহেতু ট্রাই করেছি তো তার তুলনায় বেশ ভালোই হয়েছে। তো দেখো এদিকে একা হাতেই কিন্তু আমি লুচিগুলো করেছি, ময়দা দেখালাম আমি নিজে হাতে মেখেছিলাম। এই দেখো আমি একা হাতে বেলছি, একা হাতেই ছেঁকছি, সবটা আমি নিজেই করেছি। যতই হোক ছেলের জন্মদিন বলে কথা। আর এইদিকে চকলেটটা মেল্ট দেব ওপর দিয়ে, চকলেটের হচ্ছে ক্রিমি ভাবটা যেন থাকে।
তাই চকলেটটা মেল্ট করে নিচ্ছিলাম। এই চকলেটটা যখন মেল্ট করে নেবে তখন একটু দুধ দেবে, নাহলে কিন্তু তলাতে লেগে যাবে। এ দেখো চকলেটটা মেল্ট হয়ে গেছে। ডেয়ারি মিল্ক আমি ইউজ করেছি, তোমরা এখানে আরও অন্যান্য যেসব চকলেটগুলো হয় সেগুলো তোমরা ইউজ করতে পারো, কফি চকলেটগুলো। আর যেহেতু আমার এটা চকলেট কেক, তো এই যে ওপর দিয়ে আমি মেল্ট করে দিচ্ছিলাম যেন সুন্দর হয়। তো চলো দেখো আমার ছেলে কত খুশি হয়েছে এটা পেয়ে, জাস্ট ও অবাক হয়ে গেছে। মানে একটু আধটু বুঝতে শিখেছে, একবারেই যে বোঝে না তা নয়। দেখো কেমন আমাকে বলছে, মাম্মা আমি কাটবো। যাই হোক, জি হ্যাঁ দাও। খুব খুশি হয়েছে ও। আর ওর মুখের হাসিটা দেখার জন্যই তো এটা করা, তাই না? বাচ্চা যেটা চাইবে, বাচ্চা যেটাতে খুশি সেটাই তো বাবা মা করতে চায়। তো চলো আজকে আমি এইভাবেই আমার স্পেশাল দিনটা উদযাপন করলাম। আমার ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর পরবর্তী অন্য কোনো ব্লগের জন্য অবশ্যই অপেক্ষা করো, আমি খুব জলদি আর একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হব।